হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা আসলে একটু বিভ্রান্তি হয়েছে। এখানে ৫ কোটি টাকা বলা হয়েছে যে এটার জন্য অনুমোদন দেওয়া হয়েছে, নট যে ৫ কোটি টাকাই খরচ হবে এই প্রোগ্রামে, ৫ কোটি টাকার মধ্যে খরচ করতে বলা হয়েছে। এবং এখানে এই অনুষ্ঠানে খরচটা আরো অনেক কমের মধ্যেই হবে। এবং এখানে সিংহভাগ খরচটা মূলত যে ৬৪ জেলা থেকে পরিবারের সদস্যদের নিয়ে আসা ঢাকায় এবং যারা দূরে তাদেরকে আগের রাতে নিয়ে এসে একটা থাকার ব্যবস্থা, মূলত এই কাজে সিংহভাগ খরচটা কিন্তু এই কাজে যাবে। এখানে কোনো ধরনের সাজসজ্জা বা অতিরিক্ত কোনো খরচের আসলে ব্যবস্থা নেই। আর এটা একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, আমরা চেয়েছিলাম যে সকল শহীদ পরিবারদের একত্রিত করা এবং তাদের থেকে আরো ইনফরমেশন আসলে আমাদের নেওয়ার আছে এবং একটা রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া। তো সেটি খুব দ্রুত সময়ের মধ্যেই আসলে হবে এই তালিকাটি নিশ্চিত হওয়ার মাধ্যমে। আর আরেকটি হচ্ছে আমরা একটা ফাউন্ডেশনের কথা বলেছিলাম, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আমরা ভেবেছিলাম যে এই হয়তো তাদের নিয়ে হচ্ছে প্রতি বছর প্রোগ্রাম করা, স্মৃতি ধরে রাখতে নানা ধরনের অনুষ্ঠান আয়োজন করা, এটি মূলত এই ফাউন্ডেশনের কাজ হবে।
এই ফাউন্ডেশনের অর্থ কোত্থেকে?
এটি একটি মানে এটা তো বেসরকারি প্রতিষ্ঠান হবে। এই ফাউন্ডেশনের অর্থ হচ্ছে মানুষ এখানে ডোনেট করবে, সারা দেশের এবং আন্তর্জাতিক বিদেশের মানুষ এখানে ডোনেট করবেন শহীদ এবং আহত পরিবারদের জন্য, এবং সরকারিভাবেও এখানে কিছু অর্থ দেওয়া হবে সরকারি তহবিল থেকে।
মাননীয় উপদেষ্টা, আমি কামরুজ্জামান।